নমস্কার বন্ধুরা, Chintar Chabikathi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বলবো আমাদের পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ প্রকৃতি ও পরিবেশ নিয়ে। আপনি কি জানেন প্রতিদিন আমরা কতটা জল, বাতাস ও মাটি অপচয় করি? শহরের রাস্তায় গাড়ির ধোঁয়া, শিল্প কারখানার ধোঁয়া, নদীতে বর্জ্য, সব মিলিয়ে আমাদের পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে। কিন্তু এখনো সময় আছে যদি আমরা সচেতন হই। এই গল্পে আমরা দেখব কিভাবে মানুষ ও প্রকৃতি একসাথে টিকে থাকার সংগ্রাম করছে। বন উজাড়, জলবায়ু পরিবর্তন, দূষণ, সব এই সমস্যার মোকাবিলা করতে আমরা কি করে পারবো? এই গল্প শুধু শিক্ষামূলক নয়, এটি আমাদের দায়িত্ব ও সচেতনতার আহ্বান। আমরা সবাই যদি দায়িত্বশীল হই, তবে পৃথিবী আবার সবুজ হতে পারে। প্রকৃতির উপহার ও মানুষের ঋণ। প্রকৃতি আমাদের জীবন দিয়েছে, জল, বাতাস, মাটি, বনভূমি, নদী। আমাদের সভ্যতা এসব উপাদানের উপরই দাঁড়িয়ে আছে। কিন্তু মানুষ যখন লোভ, অবহেলা ও অসচেতনতার কারণে এই সম্পদগুলো নষ্ট করতে শুরু করে, তখন প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়। প্রাচীনকালে মানুষ বনের ফল ও জলের সঞ্চয় ব্যবহার করত সংযমিতভাবে। নদী, জলাশয়, বন সবই ছিল মানব ও প্রাণীর আশ্রয়। কিন্তু আধুনিককালে শিল্পায়ন, নগরায়ন এবং উৎপাদন বৃদ্ধির জন্য এই উপাদানগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষের প্রতি প্রকৃতির এই উপহার একটি ঋণ। আমাদের দায়িত্ব হলো সেই ঋণ শোধ করা। বৃক্ষরোপণ, নদী পরিষ্কার, বর্জ্য ব্যবস্থাপনা, এগুলি সবই ঋণ শোধের উপায়। শিশুরা এই দায়িত্ব নিতে পারে। প্রতিটি ছোট ছোট উদ্যোগ, যেমন পলিথিন ব্যবহার কম, জল বাঁচানো, বিদ্যুৎ সংরক্ষণ, সকলে মিলে বড় পরিবর্তন আনা সম্ভব। প্রকৃতির প্রতি শ্রদ্ধা থাকলে আমরা শুধু পরিবেশ রক্ষাই করব না, বরং আমাদের জীবনও সুস্থ থাকবে। বন উজাড় ও জীব বৈচিত্র্যের বিপর্যয়। বন আমাদের পৃথিবীর ফুসফুস, কিন্তু দ্রুত বন উজাড় হচ্ছে। বন কেটে ফেলে হচ্ছে নগরায়ন, কৃষি সম্প্রসারণ ও শিল্প স্থাপনার জন্য। ফলশ্রুতিতে হরিণ, বাঘ, বানর, পাখি সব প্রজাতি তাদের বাসস্থান হারাচ্ছে। জীব বৈচিত্র্য না থাকলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়। প্রতিটি প্রাণীর ভূমিকা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, মৌমাছি ও প্রজাপতি ফুলের পরাগায়নায় খাদ্য উৎপাদন নিশ্চিত করে। বৃক্ষরোপণ ও বন সংরক্ষণ ছাড়া এই ক্ষতি পুনরুদ্ধার করা সম্ভব নয়। বিশেষ করে স্থানীয় জনগণকে সচেতন করা জরুরি। কমিউনিটি উদ্যোগে যেমন নদী পরিষ্কার অভিযান বা গ্রামভিত্তিক বন সংরক্ষণ কার্যক্রমে প্রচুর প্রভাব থাকে।
জলবায়ু পরিবর্তন ও মানুষের জীবন। বন উজাড়, শিল্পায়ন, যানবাহন all contribute to climate change. Greenhouse gas বৃদ্ধি পাচ্ছে, ফলে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে। ফলশ্রুতিতে বন্যা, খরা, হিমবাহ গলানো সব মানুষের জীবন, কৃষিকাজ ও অর্থনীতিতে প্রভাবিত করছে। একদিকে ফসল নষ্ট হচ্ছে, অন্যদিকে শহরের জলবদ্ধতা বেড়ে যাচ্ছে। তবে সচেতন উদ্যোগ নিলে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারি। শিশুদের এই বিষয়ে শিক্ষিত করা খুবই জরুরি। তারা যদি জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ সংরক্ষণের গুরুত্ব বোঝে, তবে ভবিষ্যতে পৃথিবী অনেক স্থিতিশীল থাকবে। শহরায়ন ও পরিবেশের সংকট। শহরগুলো দ্রুত প্রসারিত হচ্ছে। শিল্প, যানবাহন, আবর্জনা সবই দূষণ তৈরি করছে। শিশু ও বৃদ্ধদের স্বাস্থ্য বিপন্ন হচ্ছে। তাই শহর পরিকল্পনা, পরিবেশ বান্ধব ট্রান্সপোর্ট, সবুজ এলাকা বৃদ্ধি এসবই গুরুত্বপূর্ণ। বিশ্বজুড়ে পরিবেশ সচেতনতার অভিযান। বিগত কয়েক দশক ধরে পরিবেশ সচেতনতার ক্ষেত্রে বিশ্বব্যাপী বিপ্লব ঘটেছে। বিভিন্ন দেশে মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, জলবায়ু পরিবর্তনের বিপর্যয় এড়াতে সচেতন পদক্ষেপ নিয়েছে। শিশু, কিশোর ও যুবকরা স্কুল কলেজে বৃক্ষরোপণ, নদী পরিষ্কার, প্লাস্টিকের কম ব্যবহার সম্পর্কিত প্রচেষ্টা করছে। এর পাশাপাশি পরিবেশ রক্ষার জন্য সরকার এবং এনজিওর উদ্যোগও গুরুত্বপূর্ণ। তবে শুধুমাত্র বড় উদ্যোগ যথেষ্ট নয়, প্রতিটি নাগরিকের ছোট ছোট পদক্ষেপও গুরুত্বপূর্ণ। আমরা যদি সবাই সচেতন হই, যেমন গাড়ির পরিবর্তে সাইকেল ব্যবহার, পুনর্ব্যবহারযোগ্য ব্যাগ ব্যবহার, বিদ্যুৎ ও জলের সংরক্ষণ, তাহলে পরিবেশ রক্ষার ক্ষেত্রে বড় পরিবর্তন সম্ভব। টেকসই শক্তি ও প্রযুক্তির ব্যবহার। শুধু সচেতনতাই যথেষ্ট নয়, পরিবেশ রক্ষার ক্ষেত্রে প্রযুক্তি ও নবায়নযোগ্য শক্তির ব্যবহার অপরিহার্য। সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ all are renewable energy sources. এগুলি ব্যবহার করে আমরা কার্বন নির্গমন কমাতে পারি। ভবিষ্যৎ প্রজন্মের দায়িত্ব। পরিবেশ রক্ষা শুধু আমাদের দায়িত্ব নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের সচেতনতা, প্রযুক্তি ব্যবহার ও উদ্যোগ মিলিয়ে তারা একটি সবুজ, স্বাস্থ্যবান পৃথিবী পাবে। প্রতিটি ছোট উদ্যোগ বড় পরিবর্তন আনতে পারে। শিশু ও যুবকরা যদি পরিবেশ সচেতন হয়, তবে বন, নদী, সমুদ্র, বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষা সম্ভব। তাহলে বন্ধুরা, আমাদের পৃথিবী একটি জীবন্ত সত্তা। আমরা যদি প্রকৃতিকে রক্ষা করি, তবে আমাদেরও জীবন সুস্থ থাকবে। তাই গাছ লাগান, নদী পরিষ্কার করুন, প্লাস্টিকের ব্যবহার কম করুন, পুনর্ব্যবহার করুন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Chintar Chabikathi চ্যানেলটিকে। কমেন্টে লিখুন আপনি কিভাবে পরিবেশ রক্ষায় অংশ নিচ্ছেন।